ও এক চিকন সুর একেবারে। হ্যাঁ
হুম, এটা অরিজিনাল বাসিরাজ ভাই। ওই যে গোবিন্দ ককারে আইনা বাসিরাজ করে দুই হাজার পঁচিশে বিক্রি করে হেই মাল না, এটা হলো অরিজিনাল বাসিরাজ, নর মাদি দুটোটারই সেম ডাক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কোকারে ভাই,
ভাই অ্যালমন্ড কোকা নিলে একদম পঁচিশশো টাকা
অ্যালমন্ড কোপা নিলে একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা জোড়া নিতে পারবেন। কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, দামা দেবে না, ফিক্সড একদম এক হাজার।
দর্শক বন্ধুরা, ক্লাসিকের মধ্যে অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার, হ্যাঁ ডানলেস।
এটা ডানলেস ভাই,
এটা যার ডানলেসে শার্টিন কবুতর, হ্যাঁ ডানলেস এক কথায় ডানলেস কবুতরটা দেখেন, সে একটা সুন্দর কবুতরের মধ্যে দেখেন মানে কাজ করা দেখছেন, হুম অসাধারণ দেখেন, কত সুন্দর ভাই।
একবারে সে সুন্দর ভাই, দেখেন এক এক তিল পরিমাণ
জোড়াটা কি রানিং হয়েছে?
না দুই হুম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করেন
কি কন, এত রানিং পেয়ার তাই না ভাই? ডিম বাচ্চা করছে। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
ভাই। এগুলোর দাম চাইলে তো চার হাজার টাকা নিলে একদম পড়বো তিন হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
জি
মিলি কালার রাসগোল্লা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জ, এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন একেবারে রাসগোল্লা রাজ্যের মধ্যে দেখার মধ্যে একজোড়া মানে কি বলবো দর্শক, অসংখ্য অসংখ্য কালেকশন আছে, দেশি বিদেশি হাইফ্লার দেশি ককা আর রাসগোল্লা তো আছে দর্শক, অভাব নাই। ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে খামারি অমর ফারুক ভাই নাম্বার দেওয়া থেকে বাংলাদেশ চৌষট্টিটা জেলা থেকে ডেলিভারি সম্ভব। ডেলিভারিটা আলোচনার সাপেক্ষে। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর কবুতর দেখেন মাশাআল্লাহ, যার যেটাই পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব। তো ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন বেশি কথা না বাড়াই, খামারি অমর ফারুক ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ভাই আপনার যে যা আশা করছিলাম তার থেকে আরো বেশি পাইছি ভাই কালেকশনটা।
হ্যাঁ, কালেকশন আমি সবসময় ভরপুর কালেকশন করি। আপনাদের দর্শকের উদ্দেশ্যে যত কবুতর কালেকশন করছি একবারে কবুতর কোয়ালিটি ফুল কবুতর। আর আমার কাছে কোনো মানে সলচাচুরি এই জিনিস পাবেন না।
যাক
নর্মাদি যেটা কনফার্ম করবো নর্মাদি পাবেন, ভিডিওতে যেটা দেখবেন স্ক্রিনশট দিবেন ওটাই পাবেন। ওই কপি মাল দেখাইবো ভিডিওতে একটা, আর দেওয়ার সময় দিব আর একটা, এই ধরনের কোনো হ্যাঁ ক্লেম আমার কাছে নাই।
ইনশাআল্লাহ,
যার যেটা পছন্দ হইব আমার সরাসরি ফোন দিবেন, ভালো লাগলে ফোন দিবেন, ভালো না লাগলে ফোন দিবেন না। দাম একটু বেশি হয় অন্য জায়গাতে কিনবেন, কিন্তু কবুতর পাবেন একটা সলিড।
যাক মাশা
ভাই আমার কথাবার্তা সলিড, আমার কথাবার্তা শুনলে অনেকে রাগ করে, কারণ আমি অল্প কালেকশন করবো, কোয়ালিটি ফুল কবুতর কালেকশন করবো, কবুতর সেল বিক্রি হয়ে যাবো, আবার নতুন কালেকশন করবো। আমি কিনা বেচা করি, সবাই জানে, আমার নিজস্ব কোনো খামার নাই। অনেকে কবে যায় ভাই আমার খামারের কবুতর অমুক এটা না। এই কবুতর জগতে যারা ব্যবসা করে সবাই কিনে আনি বেচে, কেউ বাজার থেকে কিনে, কেউ খামার থেকে কিনে, আমিও খামার থেকে কিনি, বাজার থেকে কিনি, কিন্তু কবুতর আমি চয়েসফুল কবুতর, আমার কবুতর পছন্দ না হলে আমি সেই কবুতর কিনি না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমার যেটা গোল্লাও যদি ছয়শো টাকা গোল্লা রেট দিই, তাও দেখবেন ওটা একেবারে দুটোটা সেম কালার,
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম দর্শক।
দুই কালারের গোল্লা আমি কোনো সময় মানে ভিডিও খুব কম দিই।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে আমার সরাসরি ফোন দিবেন। আর কোনো যদি অভিযোগ থাকে তো সরাসরি আমাদের মুস্তাক ভাই এর হ্যাঁ বলবেন। আশা করি আমার কোনো হ্যাঁ মানে কবুতর জগতে কোনো হ্যাঁ অভিযোগ নাই, বুঝছেন? যে কবুতর মনে করেন দিতাছি না, টাকা পাঠাইছি কবুতর দিনে, এরকম কোনো হ্যাঁ কমপ্লেন নাই।
অবশ্যই অবশ্যই। ইদানিং আমি তো পাইতেছি ভাই, এই যে বলে খালি শুনতাম আগে দুই তিন মাস আগে যে ভাই কবুতর টাকা দিলাম কবুতর পাই না, হ্যাঁ, আর এখন শুনতেছি যে কবুতর ভাই অ্যাডভান্স করে করে রাখছে কিন্তু কবুতর নেয় না,
আমার ভাই আমারও আরেকটা কথা, কবুতর বিক্রি করছি ডিম ছাড়া, কবুতরের বাচ্চা ফুটে গেছে গা কোন দেখে, তাহলে কি ডিম ছাড়া কবুতর বেচছে?
হ্যাঁ ডেলিভারি নিতে চায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এই এক মাস ধরে খাওয়া, এখন ডিমের বাচ্চা ফুটছে, এখন কবুতর কি ওই দামে কি বিক্রি করবো কেউ? কেউ দিব?
আচ্ছা, না না,
দিব না। এই যে মাসকে মাস কবুতর রাখা, এটা তো খুব খারাপ জিনিস। আরেক জোড়া কবুতর পাঁচশো টাকা অ্যাডভান্স করছে, দুই দিন ডেলিভারি দিবার গেছি, সে ফোন বন্ধ করে রাখে।
হুম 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 ভাই আসেন ডেলিভারি দিয়ে যান, পরে আবার দেখেন ফোন বন্ধ হতে দেয়।
হ্যাঁ সে ফোনে যে বন্ধ করে রাখে। আমার কথা হলো আপনি নেবেন না, আমার বলবেন যে ভাই আমি কবুতর নিব না, জরিমানা এই যে খাওয়াইতেছি আজকে বিশ বাইশ দিন ধরে, এই খাওয়ানোর জরিমানা দিয়ে লাগবো, আর দুই দিন ডেলিভারি দিবার গেছি, এই দুই দিন মনে করেন এই যা আবদুল্লাহপুরে রাস্তায় কি জ্যাম জট জানেন তো, এই ডেলিভারিটার দিবার যায় ঘুরে আসে, একটা এটা একটা খুব মানে একটা খারাপ জিনিস।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমি কবুতর না নিলে আমার সরাসরি করবেন যে ভাই আমি কবুতর নিতে পারতেছি না, বাস ভালো কথা, আমি অন্য জায়গায় বেশি দিব, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ করবেন না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা অমর ভাই, কিছু আসতে চাই, ঠিকানা মোবাইল নাম্বারটা।
ভাই আমার আসার ঠিকানা খুব সহজ, বাইপাইল পলাশবাড়ি আশুলিয়া সাভার ঢাকা। বাইপাইল থেকে আসা যায়, নবীনগর থেকে আসা যায়, পলাশবাড়ি থেকে আসা যায়। মানে আমি হলো মিডিল পয়েন্টে পড়ছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মিডল পয়েন্ট, অবশ্যই অবশ্যই।
এখান থেকে মানে সারা বাংলাদেশের সব জায়গা থেকে লোক আসতে পারে, সরাসরি নবীনগর বাইপাইল এখান থেকে আসা যায়। এখানে সমস্ত গাড়ি, উত্তরবঙ্গের গাড়ি, দক্ষিণবঙ্গের গাড়ি সব এদিক দিয়ে মানে এখানে আসা যাওয়া করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সরাসরি খামারে এসে দেখে নিলে আরো ভালো, কারণ অনেকে ভিডিও দেখায় একটা দেয় আর একটা, খামারে দেখে নেবেন, যেটা ভিডিও দেখবেন ভিডিও বার করি যে এই জোড়া নাকি দেন, ভিডিও দেখে মিলাবেন, মিলাবে পছন্দ হবে নেবেন, না হলে নেবেন না স্যার।
আচ্ছা আচ্ছা,
আর আমি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল ডেলিভারি দিই, নিজে আমার নিজের মাল আমি নিজে ডেলিভারি দিই, আমি অন্য জনকে ডেলিভারি দেই না, আমি নিজে কালেকশন করি, নিজে ডেলিভারি দিই।
অবশ্যই। হুম হুম অবশ্যই
অ্যাপ দিয়ে দিবেন, অবশ্য হ্যাঁ চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো, সর্বোচ্চ একদিন দুই দিন তিন দিন আমি রাখতে পারবো, মাসকে মাস রাখা সম্ভব না ভাই, কারণ কবুতর ভালো কবুতর হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, এটা দায়ভার কে নেবে?
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ, আর বেশি রাখতে পারবো না। অবশ্যই অবশ্যই, মানুষের গ্যারান্টি না ভাই, আর কবুতর কি গ্যারান্টি দেওয়া যায়?
এই জন্য কবুতর যারাই নেবেন, প্রবাসী হোক এবং দেশি হোক, যারা নেবেন, যত দ্রুত পারেন ডেলিভারি নিয়ে নেবেন।
হ্যাঁ আচ্ছা, আজকে এই পর্যন্তই আমার ভাই। তো চলেন আমরা কালেকশনগুলো দেখাই দিই ইনশাআল্লাহ এক এক করে ভাই ইনশাআল্লাহ। রহিম মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া কলসি গলা দেখেন, একেবারে রেয়ার একটা কালেকশন দেখার মতো চমৎকার কালার, তাই না ভাই? কলসি গলা তো বাস অসাধারণ ভাই, এত সুন্দর কালার কোয়ালিটি কেমনে কি রাসগোল্লার কালেকশন করলেন ভাই?
অসাধারণ ভাই কালার। ভাই আজকে রাসগুলো আছে অনেক ভরপুর।
ভরপুর আছে।
জি
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা ভাই?
ভাই এগুলোর দাম চাইলে তো চার হাজার টাকা, নিলে একদম পড়বো তিন হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম চার হাজার, নিলে একদম তিন হাজার পাঁচশো।
জি একদম।
একদম না একটু কমাই দেন, তিন হাজার করে দেন যান, তিন হাজার টাকা একদম।
আচ্ছা দিলাম তিন হাজার টাকা দিলাম একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশি কালার রাসগোলার কালেকশন, কলসি গলা পাখা আর ল্যাঞ্জাগুলো দেখেন দুবাস, অনেক সুন্দর একটা জোড়া। আর এগুলো কিন্তু সারা ছিল কবুতর, এই কারণে কিন্তু ময়লা ধরে লাগে আসলে ডিম বাচ্চা ভরপুর করে,
একবার বাচ্চা মানে মাসে মাসে বাচ্চা করে।
প্রতি মাসে মাসে বাচ্চা।
আজকে গুলো দেখাবো একবারে বাচ্চার মনে করেন।
দেখছেন কোয়ালিটি কালার, এটা নয় এটা মাদি।
জি এটা নরটার মাঝে এই জন্য দামাদামি না, একদম পুরো মাত্র পনেরোশো টাকা।
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা? মাত্র পনেরোশো আকাশি রাসগোল্লা, একদম একদম পনেরোশো ফাইনাল।
জি একদম। জি একদম ফাইনাল।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কালেকশনগুলো আছে একেবারে দেখার মতো, এটাও কিন্তু কলসি গলা, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে হোয়াইট। আলহামদুলিল্লাহ আছে একটা বাচ্চা দেখেন।
ভাই দুটা বাচ্চাই ছিল, আনতে লাগিয়ে একটা বাচ্চা মরে গেছে গা। আমি আজকে কবিতা রাইনি মনে করেন ভিডিও শুরু করছি।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা দেন কি পরিমাণে খাবারটা খাওয়া আছে, কত সুন্দর দেখেন। আলহামদুলিল্লাহ রাসগোল্লার কালেকশন মাস্টার বিয়ার বাচ্চা সহ জোড়াটা কত কত কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই?
দামা দেবেন না, একদম পড়বো বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা রাসগোল্লা একদম, তাও বাচ্চা সহ ফিক্সড একদম ভাই, অনলি বারোশো।
তা বাচ্চা সহ একদম অনলি বারোশো টাকা।
ভাই দেখছেন কি ও অসাধারণ মিলি কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন ভাই, কলসি গোলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কিন্তু একেবারে অমর ভাই বলছে না যে ভাই রাসগোল্লার কি আছে দেখাই দেবো নাকি?
ভাই একবার আজকে what collection.
Hot collection milli colour rasgulla কলসি গলা। দর্শক দেখেন চমৎকার দেখার মতো একটা জোড়া ভাই, ডিম বাচ্চা করছে রানিং পেয়ার।
হ্যাঁ রানিং স্যার ভাই।
কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই দাম চাইলে পঁয়ত্রিশশো, নিলে একদম পড়বো তিন হাজার টাকা।
চা দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার।
জি
মিলি কালার রাসগোল্লা
আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম দিলাম পঁচিশশো টাকা, আরো পাঁচশো কম, হ্যাঁ দুই হাজার টাকা আজকে একদম দুই হাজার
হ্যাঁ পঁচিশশো টাকায় কি কোন ভাই, দুই হাজার একদম দুই হাজার। মারাবা মারাবা, অনলি দুই হাজার টাকায় মিলি কালার রাসগোল্লা কলসি গোল্লা একদম।
একদম।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু দেখার মতো অনেক সুন্দর একটা রেসার কালেকশন। এটা কিন্তু সচরাচর এরকম কোয়ালিটির রেসার শতকরা একশো ভিডিও ঘুরে দেখবেন
এটা হলো অরিজিনাল ইরানি, বুঝছেন?
ইরানি রেসার। হ্যাঁ
আর গলার শাইনিং আর দুটোটা নর মাদি same same,
same to same. দেখেন ইরানি হাইফ্লার রেসার কবুতর দর্শক দেখেন,
দুটোটার একটা গলার মধ্যে জিরা গলা, আর পুরা বডি সাদা,
কিরা গলা দেখছেন, পুরা বডিটাই সাদা same. Normally hundred percent race guarantee আছে।
hundred percent একটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, কত টাকা ছাড় দিচ্ছেন ভাই জোড়াটা?
হুম ভাই এগুলোর দাম চাইলে পঁয়ত্রিশশো টাকা, আর নিলে একদম ফিক্সড ভাই তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো চাওয়া দাম, বেচবেন কত টাকা হইলে?
হ্যাঁ,
অনলি দাম পড়বে তিন হাজার একদম।
এই কোয়ালিটির রেসার বর্তমান মার্কেটে আপনি, আমি আমার ব্যবসার লাইফে আমি এত সুন্দর এই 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 কালারের রেসার আমি পাইনি, বুঝছেন?
কোয়ালিটি রেসার রেসার পান নাই। হ্যাঁ,
এমনি সবজি মাক্সির হ্যাঁ গিরিজে গেলে অ্যাভেলেবেল, এই জিরা গলা রেসার ইরানি গলা চেনে, এই রেসার আমি কোনো সময় দেখিনি।
অ্যাভেলেবেল। আচ্ছা,
কবুতর খুব ভালো মানের কবুতর, একদম তিন হাজার ফিক্সড প্রাইস।
একদম থাকবে ভাই তিন হাজার। প্রিয় দর্শক বন্ধুরা, আমার দেখছেন চমৎকার আরেক জোড়া সুপার মিলি দেখার মতো একটা জোড়া। দেখেন মাদির চোখ শেপ, হ্যাঁ অনেক সুন্দর চোখ শেপ, লাল চোখের খুমাটা দেখেন। আর এটা হচ্ছে নর, দেখছেন শূন্য মাথার নরটা অনেক সুন্দর, সেম টু সেম কোয়ালিটির মধ্যে। বডি ফিটনেসটা দেখেন আর কবুতর দাঁড়ানো গেট আপটা দেখেন। এত রানিং পেয়ার তাই না ভাই?
হুম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে। কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই দাম চাইলে চা চাইলে ফিসটা একদম পড়বে পঁচিশশো টাকা,
একদম পুরো পঁচিশশো, একদম ফাইনাল, অনলি মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা, যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাখা কবুতর একজোড়া দেখার মতো, অনেক সুন্দর কালার কোয়ালিটির দমগুলো দেখেন, আমেরিকান লক্ষা।
ভাই এটা আমেরিকান ভাই, বিশাল সাইজ।
দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন, চমৎকার কোয়ালিটি। ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করছে।
জি রানিং পেয়ার ডিম বাচ্চা করা যায়
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই। কত চা চাইলে একদম পড়বে ভাই পঁচিশশো টাকা ফিক্স প্রাইস।
মাত্র পঁচিশশো টাকা ব্ল্যাক লক্ষা আমেরিকান, একদম ভাই
আমেরিকান একটা ডিম বাচ্চা গ্যারান্টি, সিল কাপড় মেরে দেবে।
ডিম বাচ্চা গ্যারান্টি, সিল সাপোর্ট মেরে দিবেন, একদম পঁচিশশো।
হ্যাঁ লিখিত ডিম, দুইটা ডিম পারবো, দুইটা ডিম জমবে, দিয়ে একদম পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা, ক্লাসিকের মধ্যে অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালার, হ্যাঁ ডানলেস।
এটা ডানলেস ভাই,
তা যার ডানলেসে শার্টিন কবুতর, হ্যাঁ ডানলেস, এক কথায় ডানলেস কবুতরটা দেখেন, সে একটা সুন্দর কবুতরের মধ্যে দেখেন মানে কাজ করা দেখছেন, হুম অসাধারণ দেখেন,
একবারে সে সুন্দর ভাই, দেখেন এক এক টিপ পরিমাণ কোথাও মিস মার্কিং নাই, বুঝছেন? আমি দেখেন আর
কোথাও কোনো জায়গায় মিস মার্ক নাই, দেখেন অনেক সুন্দর। ও কি দেখালেন ভাইটা,
এই দেখেন দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন গ্লেস মারতেছে, গ্লেস।
এটা হলো এটা হলো মাদি বাচ্চাটা, আর এটা হলো নর বাচ্চাটা।
হ্যাঁ
আশা করা যায় নর মাদি হওয়ার সম্ভাবনা আছে,
আচ্ছা আচ্ছা, বাকিটা উপরওয়ালার ইচ্ছা তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় না বাচ্চা কবুতরের নর মাদি।
অবশ্য অবশ্যই গ্যারান্টি দেওয়া যায় না। হ্যাঁ দেখছেন কালারটা দেখেন,
সে সুন্দর কালার, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ এই
কত সুন্দর ভাই। জোড়াটা কি রানিং হয়েছে?
না আবার দুই দুই পালকের বাচ্চা, জি এত সুন্দর কোয়ালিটি, রানিং হলে কি সুন্দর হবে।
কি কন, মাত্র দুই পালকের বাচ্চা, এত সুন্দর কোয়ালিটি, কি সুন্দরটা হবে দেখেন। তো এই জোড়া কেমন কি দাম চাইতেছেন ভাই?
এই জন্য দাম চাইলে বাইশশো টাকা, নিতে একদম দুই হাজার টাকা ফিক্সড প্রাইস,
চাওয়া দাম বাইশশো, নিলে অনলি মাত্র একদম দুই হাজার, ফিক্সড একদম।
একদম দুই হাজার ফিক্সড, একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সোয়া চন্দন কবুতর, কালার কোয়ালিটি দেখেন অনেক সুন্দর বোট ঠোঁটের দেখার মতো হাই ফ্লার। এটা কিন্তু সোয়া চন্দন, অনেক ওরা ওরা হাই ফ্লার কবুতর। হ্যাঁ, colour quality over light colour মধ্যে। ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট। বামেরটা হলো মাদি,
আচ্ছা, ডানেরটা নর।
এই ডাইনে এটা এটা মাদি, আর এই এই বামেরটা নর।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করছে,
না, নতুন কবুতর ভাই।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ইয়াং কবুতর দর্শক, দর্শক দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই দামা দেবে না, ফিক্সড পড়বে একদম এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় সোয়া চন্দন, একদম একদম থাকবে অনলি এক হাজার টাকায়।
এটাই
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিন আমার ফারুক ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই।
দুই জোড়া চন্দন আছে, এর বেশি নাই আজকে আমার।
আচ্ছা, অনলি দুই জোড়া আছে,
হ্যাঁ, আরেক জোড়া দেখাবো
একদম থাকবে এই জোড়াটা এক হাজার।
এক হাজার।
দেখতে পাচ্ছেন দর্শক দ্বিতীয় নাম্বার জোড়াটা, এটাও কিন্তু ভাই অনেক সুন্দর দেখার মতো একটা জোড়া দেখেন। হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। দেখেন কত সুন্দর লাগে কবুতর দুটো দেখেন, একদম মনে হয় যে গোল্ডেন বা মানে ব্ল্যাক গোল্ড আট এঞ্জেল কবুতরের যে কোয়ালিটিটা ওরকম কালার ম্যাচিংটা দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করতে না ভাই?
জি, এটা রানিং পেয়ার।
কত টাকা সাইড দিচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াও দামা দেবে না, একদম মাত্র এক হাজার।
মাত্র এক হাজার, সচন্দন।
জি জি,
দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দশ, রানিং মাস্টার পেয়ারটা এক হাজার টাকা দাম থাকবে একদম।
এক
কি দেখতে পাচ্ছেন রেড কালার রাসগোল্লার কালেকশন এবং কলসি গলা দুবাস পাখা ল্যাঞ্জার সাদা। ও মা গো মা, দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। চমৎকার একটা জোড়া দেখার মতো সুন্দর রাসগোল্লা লাল। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই এই জোড়ার দাম চাইলে তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা।
চাইলে তিন হাজার, নিলে একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা জোড়াটা।
যান আরও পাঁচশো টাকা কম,
আরও পাঁচশো টাকা কম, অনলি মাত্র দুই হাজার একদম।
ফিক্সড প্রাইস দুই হাজার টাকা একদম।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দাম দেবেন একদম, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে অমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কোকারে ভাই,
ভাই অ্যালমন্ড কোকা, অ্যালমন্ড অ্যালমন্ড, হ্যাঁ এটা অ্যালমন্ড কোকা, আপনার লাল অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যালমন্ড কোপা কোকা। আচ্ছা আচ্ছা,
ভাই অ্যালমন্ড কোকা একটা আনকমন কালার, আর এই কালারের কোকা খুবই কম, আমি খুবই কম দেখি বুঝছেন।
আসলে আসলে
এগুলো এগুলো লাখে এক জোড়া পাওয়া যায়
দেখছেন কালারটাও যেরকম আর ডাকটাও অনেক সুন্দর দেখেন।
ভাই। নটটা হলো সিলভার আর মাদিটা হলো আপনার অ্যালমন্ড। এর পেটের বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। আমি এর বাচ্চা এর আগে বিক্রি করছি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন ভাই?
জিনিস ভাই। এই জোড়ার দাম চাইলে পাঁচ হাজার টাকা,
চাওয়া দাম পাঁচ হাজার,
দামাদামি না করলে ফিক্সড একদম পড়বে চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা ফিক্সড একদম।
জি, এগুলোর বাচ্চা বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকা,
বাচ্চায় ছেলে পঁচিশশো থেকে তিন হাজার। তো জোড়াটার দাম থাকবে অনলি মাত্র চার হাজার টাকা একদম।
চার হাজার টাকা একদম।
ভাই রে ভাই, ও বাবা ও বাবা, কি রে ভাইটা, ও মা গো মা গো, বাবা রে বাবা, উরি বাবা, ও এক চিকন সুর একেবারে। হ্যাঁ
হুম, এটা অরিজিনাল বাসিরাজ ভাই। ওই যে গোবিন্দ ককারে আইনা বাসিরাজকে দুই হাজার পঁচিশে বিক্রি করে হেই মাল না, এটা হলো অরিজিনাল বাসিরাজ, নর মাদি দুটোটারই সেম ডাক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, খুবই ছটফটার ভাই।
মাদিও এরকম করে ডাকে, বুঝছেন?
আচ্ছা
পর নিজের খাতার মধ্যে দিলে মাদিও এরকম করে ডাকবে, এরকম চিকন সুরে। লাল এক জোড়াই বাসিরাজ কোকা আছে। আমি বাসিরাজ কোকা ছাড়া বিক্রি করি না। গোবিন্দ কোকা ভাই চা আছে না, একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা? একদম চার হাজার পাঁচশো ফিক্সড।
জি
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকার বিনিময় জোড়াটা। তো যদি কারো পছন্দ প্রয়োজন, সুন্দর একটা জোড়া অরিজিনাল যারা বাসিরাজ কাকা খুঁজতেছেন,
হ্যাঁ হ্যাঁ, বাসিরাজ কোকা এরকম করে ডাকবো, এরকম চিকন সুরে
আচ্ছা আচ্ছা, একদম চার হাজার পাঁচশো।
একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট বিউটি, জার্মান বিউটি মা কবুতর। এটা সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর মোটা শেপের জার্মান বিউটি মা কবুতর। ইনপুট ব্লাড লাইনে গলার হাইটটা কিন্তু চিকন গলা, অনেক লম্বা দেখেন। Normally same to same perfect একটা জোড়া। কত কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এই জোড়ার দাম তাহলে পঁচিশশো টাকা নিলে একদম পড়বো বাইশশো টাকা পিস,
চাওয়া দাম পঁচিশশো, বিক্রি করলে একদম পঁচিশ বাইশশো টাকা একদম।
একদম বাইশশো টাকা। বিগ সাইজের বিউটি ভাই এটা,
অনেক বড় সাইজের জিরাফ গলায় দর্শক, তো দাম থাকবে অনলি মাত্র একদম ভাই বাইশশো টাকা কি একদম শেষ?
এটা হাতি বেড়া পাওয়া যায় না, বুঝছেন? একদম।
একদমই শেষ, ক্লিয়ার দিয়ে দিচ্ছেন নাকি দুই হাজার করবেন?
হ্যাঁ দিয়ে দিন। আচ্ছা আচ্ছা, আপনি যখন কইছেন যান দিয়ে দিলাম দুই হাজার টাকা
অনলি দুই হাজার টাকা একদম।
একদম।
দেখতে পাচ্ছেন কি শৌখিনের একটা জোড়া শীষে আন্দোলন কালারের মধ্যে, কালার কোয়ালিটি দেখেন ওভার লাইট কালার দেখার মতো। ডানে যেটা আছে এই যে এটা হলো নর কবুতর আর এটা হলো মাদি।
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ নর মাদি হান্ড্রেড পার্সেন্ট দেখেন, মাদিটা চেহারা দেখছেন আর নর যে ডাক ডাকতেছে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই আমার কাছে কোনো ভোগযোগী কোনো জিনিস পাবেন না, একবারে যেটা জোড়া জোড়াই করবো।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই শৌখিনটা?
ভাই এই জোড়ার দাম তাহলে সাড়ে চার হাজার, নিলে একদম পড়বো চার হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম।
চার হাজার পাঁচশো টাকা মাত্র চাওয়া দাম, অনলি চার হাজার টাকা একদম ফিক্সড। দর্শক পছন্দ প্রয়োজন হবে তার স্ক্রিনে আমার ফারুক ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন। অ্যান্ডোনেজিয়ান শীষে অ্যান্ডোনেজিয়ান শৌখিন অনলি মাত্র চার হাজার টাকা একদম। অনেক সুন্দর একটা জোড়া কবুতর দেখেন, এটা মাদি, হ্যাঁ একটু ময়লা আছে বাচ্চা কাচ্চা খাওয়ার ছাড়া কবুতর একটু ময়লা লাগবেই দেখেন। খাঁচায় পারলে মল্টিং করলে কিন্তু অনেক সুন্দর, মানে একবার গোসল করা পারলে কিন্তু একদম ফুল ফ্রেশ। এ টাইগার রাসগোল্লা তাই না ভাই?
এটা টাইগার গোল্লা,
টাইগার গোল্লা কবুতর, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
কত টাকা সাইড দিচ্ছেন জোড়াটা?
ভাই যে একটা দাম আমি দিব ভাই, ঠিকই তো আপনার চ্যানেলে কিছু কিছু মানুষ দাম চায় এটা পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার, একদম ছয়শো টাকা।
হুম হুম আচ্ছা মাত্র ছয়শো গোল্লাটা, টাইগার গোল্লা একদম।
জি ভাই, যেটা কবুতরের এক জোড়া কবুতর বেশি মনে করেন দুই তিনশো টাকা লাভ করলে যথেষ্ট।
যাক মাশাআল্লাহ দেখেন অনলি মাত্র ছয়শো টাকা জোড়াটা। হ্যাঁ দেখতে পাচ্ছেন ডাললেস আর ঝর্ণা শাটিনের একটা জোড়া কবুতর, হ্যাঁ দুটোটাই মাদি।
দুটোটাই মাদি।
যাই হোক এখন তো দুই পিস থাকলে তো জোড়া হবে নাকি?
হ্যাঁ দুটা নর হইলে জোড়া হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, দুইটা নর হলে কিন্তু জোড়া দিতে পারবেন। দেখেন ডালনেসের মাদিটা অনেক সুন্দর মার্কিন কোয়ালিটি দেখেন, আর নিউ অর্ডার মাদি।
ভাই এই ডানলেসের মাদিটা নিউ অ্যাডাল মাদি, বুঝছেন? হ্যাঁ, ওরা ওর আবার মোল্ডিং হয়ে যাচ্ছে, এই মোল্ডিং হইলেও আছে চেহারা সুন্দর এসে দেবো।
আচ্ছা আচ্ছা, ঝর্ণা শাটিনটা এটা রানিং মাদি।
এটা রানিং মাদি।
কোনটা কত টাকা চাইতেছেন?
ভাই ডানলেসটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, আর জনসারিটা এক হাজার টাকা
ডানলেসটা পনেরোশো, ঝর্ণা শাটিনটা এক হাজার একদম।
একদম। আর দুই পেয়ার যদি মাদিকে একসাথে নেয় তার জন্য একটা ডিসকাউন্ট আছে, ডেলিভারি চার্জ তার জন্য সারা বাংলাদেশে ফ্রি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সারা বাংলাদেশ একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
ডালনেস মাদিটা পনেরোশো, এটা দাম থাকবে এক হাজার একদম।
এক হাজার একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে শালিক ককা আর একটা বাসিরাজ ককা, এটা হচ্ছে মাছরাঙা কালারের মধ্যে ইয়া আপনি হচ্ছে আট এঞ্জেলের নট.
আট ইঞ্চের নট
দেখেন, দেখছেন কালার কিন্তু চিকচিক করতেছে একবারে দেখার মতো, অনেক সুন্দর একটা।
ভাই। এগো দুজনকে আমি মানে জোড়া দিছি, দেখি এগো কি বাচ্চা পাড়ায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কালার তো দুটো সেম কালারই, হ্যাঁ সেম টু সেম।
আচ্ছা, প্রায় সেম সেম। হ্যাঁ
এখন জোড়া দিয়ে রাখছি, জোড়া লাগছে এখন, কিন্তু ভেঙে ভেঙে নাই, ভেঙে ভেঙে বিক্রি হইব।
আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন? কোনটা কত
শালিক বাসিরাজ কোকাল অরিজিনাল অরিজিনাল মালিক, খুব টাকা ডাকে এটা, এটা ডাকে, ভিডিও আমার কাছে আছে, যদি কারোর প্রয়োজন হয় আমি হোয়াটসঅ্যাপে ফোন দেবো, আমি ভিডিও আমি এটার ভিডিও আমি দিব।
এটা? হ্যাঁ আচ্ছা,
তবে মাঝের দাম পড়বে একদম হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
জি। আর নটার দাম পড়বে পনেরোশো টাকা একদম।
আর নটটা একদম পনেরোশো, নটটা ফিক্সড একদম।
জি একদম।
তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, যেটা থাকবে একদম থাকবে। দর্শক কি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে লাহোরের একটা জোড়া। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে হাড়িতে বসা আছে এটা হচ্ছে মাদি কবুতর। দেখেন কোয়ালিটি কালার মার্কিন, এই যে হচ্ছে নর, এই যে মাদি, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন অনেক সুন্দর এক জোড়া লাহোরি ডিমের উপরে বসা মাদিটা।
ডিম আছে ভাই, ডিম আছে, দুইটা ডিমই কমপ্লিট, দুইটা ডিমই জমা ডিম আছে
হ্যাঁ মাশাআল্লাহ, জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই এই হলো লাহোরিটা?
ভাই। জোড়াটা লাভ জোড়ার দাম চাইলে চার হাজার টাকা, নিলে দামার দেবে না, ফিস একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো ডিম সহ, জমানো ডিম সহ একদম।
ডিম
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে ওমর ফারুক ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কবুতরের colour quality size body fitness দেখছেন কত বড় সাইজের, দেখেন অনেক বড় সাইজের লাহোরি, তাও আবার ইয়েলো কালার, একদম চার হাজার।
এই লোক একদম চার হাজার।
দর্শক দেখছেন অসাধারণ এক জোড়া কবুতর দেখার মতো। দেখেন এটা কিন্তু হোয়াইট রেসার, এটা আবার কাশ্মীরি রেসার, বুঝতে পারছেন? দেখেন সচরাচর কিন্তু কাশ্মীরি হোয়াইট রেসারটা আপনারা গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, হ্যাঁ কালার কত রকম আছে ইনশাল্লাহ চলে আসবে, তাই না ভাই?
জি।
হাড়িতে বসা আছে কি অন্য মাদি?
ওইটা হলো আপনার নরওয়ে রেসি
নর, চোখ শেপটা দেখেন একই চোখের।
দুটোটা একবার মার্বেল চোখ ভাই।
হ্যাঁ ভাই জোড়া কত টাকা চাই দিচ্ছেন?
ভাই এটা ডিম আছে, দুইটা ডিমই কমপ্লিট করেছে, দামা দেবে না, একদম পড়বে মাত্র বাইশশো টাকা
মাত্র বাইশশো টাকা কাশ্মীরি হোয়াইট রেসার অনলি, একদম বাইশশো নাকি দুই হাজার?
একদম। আচ্ছা যান দুই হাজার টাকা দেবেন, একদম ডিম সহ দিয়ে দেবেন।
দুই হাজার টাকা একদম ডিম সহ ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা বল্টুজার, দেখছেন সাইজ কোয়ালিটি দেখেন, ওর কাছে কিন্তু খাঁচায় হাত দিলে দেখেন কি পরিমাণ আর যে রাগ। হ্যাঁ সিঙ্গেল নর না মাদি ভাই এটা?
মাদি ভাই এটা
মাদি, মানে এক কথায় নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া হয়ে যাবে। ইন্দোনেশিয়ান শৌখিনের একটা মাদি কবুতর, কোয়ালিটি দেখেন যেমন তোমার একটা মুন্ডি।
ভাই যেমন ধরেন মুন্ডি, এটা অনেকে মুন্ডি, অনেকে মুন্ডি করে বিক্রি করবো, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই সিঙ্গেলে মাদিটা?
এটা মাঝের দাম দেবেন একদম পড়বে দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা একদম ফিক্সড।
একদম একবার পিস করে।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন, কত সুন্দর দেখেন কলসি গলা, মাশাআল্লাহ। ডিম দিয়ে দিচ্ছে একটা অলরেডি। হ্যাঁ, এই কারণে আমরা গ্যালারিতে নিলাম না, কারণ ডিমের উপরে কবুতরটা গ্যালারিতে নিলে অনেক সময় নষ্ট হয়ে যায়। দেখেন ডিমটা ভাঙিয়ে যায়। তো ডানে যেটা আসছে নর, বামেরটা হলো মাদি। সম্পূর্ণ একটা রানিং পেতে না ভাই, ডিম সহ।
ভাই যেটা ডিমে ডিমে বই রয়েছে ওটা হলো মাটি।
আচ্ছা, ডিমে যেটা বসাটাই মাদি, আর এইটা হলো নর।
জি এটা নয়
আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, চা চাইলে একদম পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো একদম, ডিম সহ ফিক্সড একদম।
জি হ্যাঁ, ডিম সবাই দিয়ে দেবো একবার পিস করে একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা হাইফ্লায়ার কবুতর নাকি গোল্লা ভাই? এটা
এটা হলো আপনার গোল্লা ভাই,
গোল্লা কবুতর, কালারটা কিন্তু অস্থির একটা কালার, কলসি গলা দেখেন, পাখাগুলা কিন্তু সাদা ল্যাঞ্জা। হ্যাঁ দেখছেন কালারটা কিন্তু জোস একটা কালার, তাই না ভাই? এটা রানিং পেয়ার ভাই, কত কেমন কি চাইতেছেন?
রানিং পেয়ার ভাই। ভাই দাম দামে না একদম পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো এই গোল্লাটা, দেখছেন কালারটা।
জি এইগুলো
তো দর্শক যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। মাদিরা অলরেডি কিন্তু ডিমের উপরে, হ্যাঁ অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো ফিক্সড প্রাইস মাত্র তেরোশো একদম।
তেরোশো টাকা একদম।
আর ককার এই জায়গাতে হুড়মুড়ি ডাক, ডাকে তো কিছু শোনা যায় না দেখেন। আর এটাও কিন্তু কালারটা জোস একটা কালার দেখেন, অনেক সুন্দর। এটাও কিন্তু গোল্লা, তাই না ভাই?
ভাই এটা হলো আপনার দুটোটাই মাদি,
দুটোটাই মাদি দেখেন। কোনটা কত টাকা কেমন কি চাইতেছেন ভাই?
যেটাই নেবো পাঁচশো টাকা পিস।
যেটা নিক পাঁচশো টাকা পিস একদম।
এক
তো দর্শক বন্ধুরা যার যেটাই ভালো লাগবে, যেটাই পছন্দ হবে, একদম থেকে পাঁচশো, যার যেটাই পছন্দ হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই রে ভাই দেখতে পাচ্ছেন কলসি গলা, আকাশি কালার রাসগোল্লা। হ্যাঁ দেখেন এত সুন্দর কালার কোয়ালিটিটা, মার্কিনটা। নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই এটার এই চুইটালটা হলো আপনার নর।
চুইঠালটা নর না মাদি?
জি রানিং পেয়ার ভাই।
ঠিক রানিং পেয়ার ভাই, দেখেন দেখছেন দেখছেন খুবই ছটফটে, তাই না ভাই?
হুম ভাই জোড়াটা দাম দেবেন একদম হলো পনেরোশো টাকা।
জোড়া কত টাকা চাইতেছেন ভাই? মাত্র পনেরোশো টাকা আকাশি কালার রাসগোল্লা একদম ফিক্সড।
জি একদম পিস প্রাইস
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আকাশি কালার কলসি কালার রাসগোল্লা একদম।
একদম।
এখানেও কিন্তু ব্যস্ততার দিন পার করতেছে একজন রাসগোল্লা কলসি গলা, দুইটা কিন্তু চুইঠাল। মাশাআল্লাহ মনে হয় ডিম আছে তাই না ভাই?
জি আর একটা ডিম ভেঙে গেছে ওই খাঁচা পারছিল
এই যে একটা ডিম দিছে দেখেন। ও আচ্ছা আচ্ছা, একটা ডিম ভাঙছে যে কোনো কারণবশত খাঁচা সহ ই করতে দেখেন, দেখছেন কত সুন্দর দেন ভাই। জোড়াটা কত টাকা দিচ্ছেন?
ভাই। জোড়াটা দাম দেবেন একদম পড়বো তেরোশো টাকা জমা ডিম।
জমা ডিম সহ অনলি মাত্র তেরোশো।
হ্যাঁ কয়েকের মধ্যে বাচ্চা বাড়াইব
আচ্ছা, কয়েকদিনের মধ্যে বাচ্চা বড় বাচ্চা সহ নিতে পারবো।
অবশ্যই, বাচ্চা সহ একদম তেরোশো।
আচ্ছা আচ্ছা, একদম তেরোশো।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া রাজগোলার কালেকশন। কালারটা কিন্তু চমৎকার একটা কালার, রেড ইন্ডিগো কালার, অনেকে বলে ইটা কালার। দেখেন অনেক তো দেখছেন লাল রাসগোল্লা তো অ্যাভেলেবেল দেখছেন, কিন্তু এই কালারের মধ্যে গোলা কবুতর কয় জোড়া আছে কার কাছে আছে দেখেন তো। হ্যাঁ, কলসি গলা সেম সেম টু সেম চমৎকার এক জোড়া কবুতর। দর্শক জোড়াটা কত কেমন কি চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাচ্ছি তিন হাজার টাকা, এটা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো
চাওয়া দাম তিন হাজার, নিলে একদম পঁচিশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবে ইনশাল্লাহ। দর্শক দেন কালারটা দেখেন, দু চার দশ পেয়ার না পাইলে এরকম এক জোড়া কবুতর পালেন ইনশাল্লাহ। পিছনে মানে আপনার পিছনের সামনে সিরিয়াল লাগাতে হবে ভাই, এক জোড়া ডিম দেন বাচ্চা দেন, আশা করি ইনশাআল্লাহ। তো একদম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা ফাইনাল।
পঁচিশশো।
দর্শক দেখতে পাচ্ছেন ডায়মন্ড ডাব ঘুঘু, অনেক জনপ্রিয় একটা ঘুঘু। দেখেন চঞ্চলতা কত দেখেন। হ্যাঁ, রানিং পেয়ার, অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার দেখেন, দেখছেন রানিং পেয়ার তাই না ভাই?
জি রানিং
এটা হচ্ছে ডায়মন্ড ডাব ঘুঘু। কেমন কি দাম হয় এগুলার?
ভাই এক জোড়াই আছে বুঝছেন, দামা দেবে না, একদম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো রানিং তো, ডিম বাচ্চা করছে রানিং।
জি
এটা হচ্ছে ডায়মন্ড ডাব ঘুঘু দর্শক। হ্যাঁ, অনেক জনপ্রিয় একটা ঘুঘু দেখেন মাশাআল্লাহ, একদম ভাই পনেরোশো টাকা।
একদম পনেরো।
ভাইয়ের কাছে কিন্তু চমৎকার বাজিগর আছে দেখেন, অনেক সুন্দর অনেক সুন্দর চঞ্চলতা দেখেন, দেখছেন ছটফট ছটফট করতেছে। এটা রানিং পেয়ার ভাই, নিউ মডেল হয়ে গেছে।
না নিউ টাকা
হ্যাঁ, কেমন কি দাম চাইতেছেন ভাই?
যেটার দাম হচ্ছে আটশো টাকা একদম।
মাত্র আটশো টাকা বাজিগর, অনলি মাত্র আটশো টাকা ভাই একদম।
একদম।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানেও একজোড়া কিন্তু আপনার সোয়া চন্দনা আছে, দুইটা জমানো ডিম সহ, মানে ডিম কমপ্লিট করছে হয়তো দুই থেকে তিন দিন এরকম হবে। হাড়ির গতকালকে ডিম কমপ্লিট করছে, পিছনেরটা রানিরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
গতকালকে ডিম কমপ্লিট করছে। জি যেটা হাঁড়িতে বয়ে রয়েছে ওইটা হইলো আপনার ডিমে বয়ে রয়েছে ওইটা মাদি,
আচ্ছা আচ্ছা, বামে যেটা আছে সেটা হলো নর।
হ্যাঁ খাড়া রয়েছে হাঁড়ি পুরো ওটা নর।
আচ্ছা, কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এই জন্য দাম দেবে না, ফিসটা একদম পড়বো পনেরোশো টাকা ডিম সহ।
ডিম সহ পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো।
জি একদম, জি একদম।
দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু মাস্টার পেয়ার, মানে মাস্টার, একদমই মাস্টার পেয়ার। দেখেন এটা হচ্ছে বাজিকর বাচ্চা আছে একটা দুইটা, দুইটা বাচ্চা রানিং পেয়ার। দেখেন কত সুন্দর, দেখেন চমৎকার দেখার মতো মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই এই পাখি জোড়াটা বাচ্চা সহ?
ভাই পাখি জোড়াটা বাচ্চা সহ এই ফুল সেট আপ একদম পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো একদম।
জি একদম।
তো দেখতে পাচ্ছেন এখানে আরো একটা চমৎকার কালারের মধ্যে পাখি আছে, অনেক সুন্দর বাজিগর দেখেন, দুইটা যেরকম হাড়ি বাটির যেরকম কালার সেম ওদের কালারটা। এটা রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছো, কত কেমন কি চাইতেছেন?
পরে এই জোড়াটা এই খাঁচা সহ বুঝছেন, এই যে দোলনা আছে, এই যে এই যে বাটি,
আচ্ছা আচ্ছা, দোলনা খাঁচা বাটি টেরে খাবার টাবার যা আছে এক কথায় ফুল সেট আপটা।
এই যে খাবারের বাটি, এই যে ফুল সেট আপ, এই খাঁচা, এই যে আপনার দেখছেন সব ফুল সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যা আছে এভরিথিং যা লাগবে ওর সাথে। হ্যাঁ,
হ্যাঁ দামা দেবেন একদম মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা ফুল সেট আপ সহ, রানিং পাখি সহ একদম এক হাজার।
তো রানিং পাখি ভাই একদম এক হাজার।
আরেক জোড়া আছে দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার। হ্যাঁ এই জায়গায় হ্যাঁ দেখেন কি আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চা আছে, এই যে দুইটা বাচ্চা আছে দেখেন।
দেখেন বাচ্চা দেখেন, দুইটা বাচ্চা, চারটা ডিম পারছিল, এই দুইটা বাচ্চা ফুটছে আর দুইটা ডিম নষ্ট হয়ে গেছে। মানে প্রথম এরা ফার্স্ট টাইম, মানে আমার এই বাচ্চা থেকে বড় হয়ে ফার্স্ট টাইম মনে করেন বাচ্চা উঠাইছে।
আচ্ছা কত টাকা চাইতেছেন এই ফ্যামিলি প্যাকেজটা?
এই প্যাকেজটা দামা দামি নাই, একদম পড়বো তেরোশো টাকা।
মাত্র তেরোশো দুটো বাচ্চা সহ।
জি, ওই হাঁড়ি মাড়ি সব দিয়ে দেবো,
আচ্ছা হাড়ি সহ দুটো বাচ্চা এবং মাস্টার প্যাড অনলি মাত্র তেরোশো টাকা, বারোশো একদম।
যান বারোশো টাকা দিয়ে দেবো একদম।